বালা মুসিবতের ক্ষেত্রে ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধারণ সম্পর্কে বেশ কিছু আয়াত গত কালকে পেশ করেছিলাম, আর দু একটি আয়াত আমি পেশ করি, কারণ ধৈর্যের বিষয়টি অত্যন্ত কষ্টকর মানুষের জন্য। ধৈর্য ধরা অত সহজ নয়। ধৈর্য ধারণ করা যদি মানুষ কোরআন এবং হাদিস না চর্চা করে এবং ঈমান তার শক্তিশালী না হয়, মজবুত না হয়, তাহলে ধৈর্য ধরাটা এত সহজ ব্যাপার না, ভেঙে পড়ে মানুষ। কিন্তু ধৈর্যের বড় ফজিলত রয়েছে। আল্লাহ পাক সূরা যুমারের আয়াত নম্বর 10 এ ইরশাদ করছে, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে তাদের পুরস্কার দেওয়া হবে পূর্ণ মাত্রায়, বেগাইর হিসাব, বেহিসাব। আল্লাহ বলছেন বেগাইর হিসাব মানে বেহিসাব, বিনা হিসাবে। কত যে তাদের পুরস্কার রয়েছে আর বদলা রয়েছে, কোনো হিসাব নেই আল্লাহ পাকের কাছে। আর ধৈর্য বালা মুসিবতের ক্ষেত্রে, বিপদ আপদের ক্ষেত্রে ধরতে হয়। এটা হচ্ছে সবচাইতে যেটা ধৈর্যের এমন একটা প্রকরণ যেটা গুরুত্বপূর্ণ এবং সেটা সবাই বুঝে। ধৈর্য যদিও তিন প্রকারের, ধৈর্য কত প্রকারের? তিন প্রকারের, কিন্তু দুই প্রকার ধৈর্য জনগণ বুঝে না, আম লোকেরা যারা কোরআন হাদিস ওইভাবে চর্চা করে না, বুঝে না। তিন রকমের ধৈর্য আছে। আসসাবরু আলা তাআতিল্লাহ, হ্যাঁ, আল্লাহর আনুগত্য, নেকির কাজের ওপর অটলতা, এটা ধৈর্যের প্রয়োজন। একজন লোক সারা জিন্দেগি পাঁচ ওয়াক্ত নামাজি হবে এবং জামাত সহকারে নামাজ পড়বে, কোনদিন ফজরের নামাজ ছুটবে না, ধৈর্যের প্রয়োজন আছে না নেই? হ্যাঁ, কোনদিন একটা রোজা ছুটবে না, জীবনে যাকাতে সামান্য ঘাটতি হবে না, দিনের সমস্ত কাজে অটল থাকবো, কখনো বাপ মায়ের সাথে বেয়াদবি করবো না, এগুলোর জন্য ধৈর্যের প্রয়োজন আছে না নেই? বহু ধৈর্যের প্রয়োজন রয়েছে। এটা হচ্ছে আস-সাবর আলা তাআতিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির কাজে ধৈর্য ধারণ, আল্লাহর সন্তুষ্টির কাজে ধৈর্য ধারণ। দুই নম্বর ধৈর্য হচ্ছে আস-সাবরু আন মাসিয়াতিল্লাহ, আল্লাহর অসন্তুষ্টির কাজ থেকে বেঁচে থাকার ক্ষেত্রে ধৈর্য ধারণ করা, গুনাহ থেকে বাঁচার জন্য ধৈর্য ধারণ। ধৈর্য ছাড়া মানুষ পাপ থেকে বাঁচতে পারে না, অধৈর্য হয়ে পড়বে। হ্যাঁ, যে দেখেন যে একটা লোকের পকেট থেকে মানি ব্যাগ পড়ে গেল, আর তাতে বা টাকার বান্ডিল পড়ে গেল, 50,000 রিয়াল পড়ে গেছে, দেখলো না, চলে গেল, আপনি উঠিয়ে নিলেন, দেখছেন যে লোকটা চলে যাচ্ছে। এটা তো বেশি অঙ্কের বললাম, যদি ইমান দুর্বল থাকে তো 100 টাকার মোবাইলও দেবেন না, 50 টাকার মোবাইল দেবেন না, ঠিক না? একবার আমার এক ছেলের, ছোট ছেলে আব্দুল, তখন বয়স ছোট ছিল, 10-12 বছর বয়স ছিল, ওর শখ হয়েছে হেফজ করতে, মসজিদ আব্দুল আহেদ মসজিদ এখানে এসছে, ও মোবাইল পকেটে করে নিয়ে চলে এসছে। মোবাইলটা মনে হয় 80 টাকার মোবাইল ছিল, বেশি না। মোবাইলটা ও লাফাতে লাফাতে বাসার দিয়ে গেছে, ওই ফাঁকা জায়গাতে ওখানে পড়ে গেছে, কোন একটা আরবিয়ান ছেলে পেয়েছে, আল্লাহ হেদায়েত করে ওকে। আর তারপরে মোবাইল খোলা আছে, সেই দিন তারপরের দিন টেলিফোন করছে, দুই দিন মোবাইল খোলা আছে। একবার উঠিয়ে বলছে যে মোবাইল দিয়ে দেবো, কিন্তু কত টাকা দিবা? চিন্তা করতে পেরেছেন? 80 টাকার মোবাইলে ইমান বিক্রি করে দিল, ইমান বিক্রি করে দিল। তা 80 টাকা থেকেও যদি ইমান বিক্রি করে, তাহলে 10,000 রিয়াল যদি থাকে, 50,000 রিয়াল যদি থাকে, বা 4,000 রিয়াল যদি একটা বা দামি মোবাইল হয়, তাহলে কি করবে না? ধৈর্যের প্রয়োজন আছে না নেই? জেনা ব্যভিচারের ক্ষেত্রে নেই, স্ত্রী আর যুবক মানুষ আর পেয়ে গেছে ওই রকম শিকার, হ্যাঁ, ধৈর্যের প্রয়োজন আছে না নেই? ধৈর্য ছাড়া কেউ গুনাহ থেকে বাঁচতে পারবে না। অথবা কোনো একটা ভুল কল চলে এসেছে, মহিলার আওয়াজ লেগে গেল, ওর পিছিয়ে লেগে গেল, বিরক্ত করতে শুরু করলো, রাত দিন যখন তখন কল দিচ্ছে। অধিকাংশ মানুষ এইরকম বদ প্রকৃতির, বদ প্রকৃতির অধিকাংশ মানুষ। রাত 2টো 3টাতে টেলিফোন চলে আসছে, আশ্চর্য হয়ে যাবেন আপনি, ও শিকারি তলাশ করে বেড়াচ্ছে, আশ্চর্য হয়ে যাবেন আপনি। জি, আর এগুলি ইহুদি নাসারাদের বাচ্চা না, এগুলি মুসলিমদের এক শ্রেণীর বাচ্চা, অসৎ। জি, তাহলে গোনা থেকে বাঁচার জন্য কত ধৈর্যের প্রয়োজন রয়েছে। আস-সাবর আন মাসিয়াতিল্লাহ। তৃতীয় ধৈর্য হচ্ছে আস-সাবর, হ্যাঁ, আলা আকাদারিল্লাহ আল মুলিমা, কষ্টদায়ক তকদিরের ভাগ্যের উপর ধৈর্য ধারণ করা। সুখের তকদির হলে তাহলে কি, তা তো মজা লাগছে, তাই না? সবসময় সুখ আর সুখ আর সুখ আর সুখ। কিন্তু দুঃখের তকদির যখন, কষ্টের যে ভাগ্যটা এসছে, আপনার ভাগ্যে কষ্ট, সেই দিন সেই সময় ধৈর্য ধারণ করা, এটা গুরুত্বপূর্ণ। ধৈর্য ধারণ, ধৈর্য ধরতে হবে। আপনাকে আল্লাহ পাক অনেক দিন সুখে রেখেছেন, সুতরাং ধৈর্য ধারণ করতে হবে। যারা ধৈর্য ধারণ করে তাদেরকে বিনা হিসাবে আল্লাহ কিয়ামতের দিনে তাদের বদলা দেবেন। আল্লাহু আকবার। জি, কি বদলা হবে? সূরা মুমিনুনের আয়াত নম্বর 111-তে আল্লাহ বলছেন, ইন্নী জাযাইতুহুমুল ইয়াউমা বিমা সাবারু, আজকে আমি এই বিচার দিবসে কিয়ামতের দিনে ধৈর্যশীলদেরকে বদলা দেব বেমা সবারু, তাদের ধৈর্যের বিনিময় হিসাবে, ধৈর্যের বদলা হিসাবে। কি বদলা? যে আন্নাহম হুমুল ফায়েজুন, তারাই হচ্ছে সফল কাম, সাকসেস, কামিয়াব। কামিয়াব লোক জান্নাতি না জাহান্নামে? হ্যাঁ, জাহান্নাম তাদেরকে স্পর্শ করবেই না, তাই না কামিয়াব। হ্যাঁ, এক মিনিটের জন্য জাহান্নামে যাবে না, জাহান্নামের কোন রকম কষ্ট পাবে না, কোনো আযাব নেই। এরাই হচ্ছে সফল কাম। তাহলে কামিয়াবি, সফলতার বদলা আল্লাহ পাক দেবে, সেই দিন সফল বলে ঘোষণা করবেন, তুমি সাকসেস, জি ভাগ্যবান তুমি।
আজকে তাদেরকে আমি বদলা দেব, কারণ তারা হচ্ছে আল ফায়েজুন। আজকে এরাই পাশ করেছে, এরা ফেল না, পাশ। জি, এদের রেজাল্ট ফলাফল ভালো। আরো স্পষ্ট করেছেন সূরা দাহরের আয়াত নম্বর 12-তে আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্যশীলদেরকে কি বদলা দেবেন, বলছেন ওয়াজাযাহুম বিমা সাবারু, তারা ধৈর্য ধারণ করেছে সেই জন্য তাদেরকে আল্লাহ বদলা দেবেন জান্নাতান, জান্নাত বদলা হিসাবে দেবেন। জান্নাত পেয়ে গেলেন। ধৈর্যের বদলা কি তাহলে? কামিয়াবি জান্নাত। আর কামিয়াবি কি হচ্ছে? সফলতা, সেটা হচ্ছে এ আয়াত বলছে যে জান্নাত। আর কি ওয়াহারিরা, আর রেশমের বস্ত্র আল্লাহ দেবেন। যেই রেশম দুনিয়াতে আল্লাহ হারাম করেছেন পুরুষের জন্য, সেই রেশমের পোশাক আল্লাহ পাক দেবেন জান্নাতে, জান্নাতি রেশমের পোশাক জান্নাত দেবেন আল্লাহ রাব্বুল আলামিন। এই ওয়াদা কোরআনে কারীমে করেছেন। এইরকম অনেক আয়াত রয়েছে ধৈর্যের ফজিলত সম্পর্কে, ধৈর্যের উত্তম ফলাফল সম্পর্কে। বালা মুসিবতে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, এটি করণীয় ছিল, যা আলোচনা করেছিলাম ধৈর্যের কথা। এই জন্য বলছি যে বালা মুসিবতের আলোচনা আসলেই অথবা বালা মুসিবত আপনার আসলেই এক নম্বরে আপনাকে কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। যে কোনো